ভারতের অভ্যন্তরেই শুরু হয়েছে ভারত ভাঙার গুঞ্জন। ভারত ভেঙে নতুন রাষ্ট্র গঠনের এই দাবির পেছনে উস্কানি দিচ্ছে সেভেন সিস্টার্সের এক ক্ষমতাসীন মুখ্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের সেভেন সিস্টার ভাঙার জন্য বাংলাদেশকে লাগবে না, ভারতের মিজোরামের সেভেন সিস্টার একজন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ভাঙার জন্য প্রস্তুত হয়ে আছে। আসুন ভিডিওর স্ক্রিনের মধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভারতের অভ্যন্তরেই শুরু হয়েছে ভারত ভাঙার গুঞ্জন। ভারত ভেঙে নতুন রাষ্ট্র গঠনের এই দাবির পেছনে উস্কানি দিচ্ছে সেভেন সিস্টার্সের এক ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী। এমনকি যুক্তরাষ্ট্রেও এই নিয়ে আলোচনা হচ্ছে। সম্প্রতি মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমার বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। প্রতিবেশী রাজ্য মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এই নিয়ে অভিযোগও তুলেছেন কেন্দ্রীয় সরকারের কাছে। তবে এই শঙ্কা নতুন নয়। বহু বছর ধরেই ভারতের উত্তর পূর্বাঞ্চলের বৃহৎ অংশ মিয়ানমার এবং বাংলাদেশের কিছু অংশ নিয়ে আলাদা খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন চলে এসেছে। দক্ষিণ এশিয়ায় মুসলিম, হিন্দু ও বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ থাকলেও খ্রিস্টান প্রধান কোনো দেশ নেই। অঞ্চলটির দেশগুলোতে খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যাও কিছুটা কম। ভারতে এই অনুপাত পাঁচ শতাংশেরও কম। তবে সেভেন সিস্টার্স অন্তর্ভুক্ত মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম এবং নাগাল্যান্ডের অধিবাসীদের প্রধান অংশই খ্রিস্টান ধর্মাবলম্বী। মণিপুরের সংঘাতের জন্য মিয়ানমারকে দায় দিয়ে সীমান্তে বেড়া তোলার কাজ শুরু করে রাজ্য প্রশাসন। তবে এই নিয়ে কুকি জো সম্প্রদায়ের মধ্যে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে। সরকারের এই কাজে কোনো রকম সহযোগিতা না করার ঘোষণা দেয় তারা।
That we want peace in Manipur. Since
এমন অস্থিতিশীল পরিস্থিতিতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের দুই লাখ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনে তৎপরতা শুরুর বিষয়ে গুঞ্জন উঠেছে। মণিপুরে থাকা কুকিদের একই সম্প্রদায়ভুক্ত বাসিন্দা রয়েছে সীমান্তবর্তী মিয়ানমারের চীন রাজ্যে। বাংলাদেশের পাহাড়েও তাদের একটি অংশের বাস। মণিপুরের কয়েক মাস ধরেই চলছে অস্থিরতা। সামরিক সরকারের বিরুদ্ধে উত্তাল মিয়ানমারেও স্বাধীনতার দাবিতে আলাদা রাজ্যে সক্রিয় রয়েছে বিচ্ছিন্নতাবাদীরা। এই পরিস্থিতিতে কিছুদিন আগেই ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে মণিপুর পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানান মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা। মণিপুর পরিস্থিতি সামাল দেওয়ার ব্যর্থতায় মণিপুরের মুখ্যমন্ত্রী এবং বিজেপি নেতা এন বীরেন সিংয়ের তীব্র সমালোচনা করেন তিনি। এ সময় ভারত মিয়ানমার সীমান্তে দেয়াল তৈরির বিরোধিতাও করেন তিনি। এর পরপরই বিস্ফোরক তথ্য সামনে আনে মণিপুর সরকার। রাজ্যটির মুখ্যমন্ত্রী বিজেপির নেতা এন বীরেন সিং বলেন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক অনুষ্ঠানে মিজোরামের মুখ্যমন্ত্রীর দেয়া বিতর্কিত এক ভাষণ তাদের হাতে এসেছে, যেখানে বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরিকল্পনার কথা জানান লালদুহোমা। ভবিষ্যতে এই রাষ্ট্র গঠনের ব্যাপারে লালদুহোমা আত্মবিশ্বাসী বলেও ঘোষণা দেন।
এই নিয়ে ভারত সরকারকে সতর্কও করেছেন মণিপুরের মুখ্যমন্ত্রী। খ্রিস্টান রাষ্ট্র গঠনে অবৈধ অভিবাসীদের আশ্রয় দেয়া, জমি দখল, স্থানীয় লোকদের বিতাড়িত করা, স্বায়ত্তশাসিত প্রশাসন গঠনের কাজ চলছে বলে জানান তিনি। মণিপুরের পাহাড়গুলোতে সম্প্রতি একের পর এক গ্রাম গড়ে উঠেছে বলে জানান বিজেপি নেতা। ভারত, মিয়ানমার এবং বাংলাদেশের কুকিচিন অধ্যুষিত এলাকাগুলো একত্রীকরণের পর সবশেষ রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে বলে দাবি করেন তিনি। ভারত থেকে কিছুটা বিচ্ছিন্ন সেভেন সিস্টার্স মূল ভূখণ্ডে থাকা রাজ্যগুলোর তুলনায় সুযোগ সুবিধায় অনেকটাই পিছিয়ে। বিভিন্ন বিভেদের জেরে স্বাধীনতার দাবিতে এই রাজ্যগুলোতে গড়ে উঠেছে বিচ্ছিন্ন বিদ্রোহী গোষ্ঠীও। ভারত সরকার এসব বিদ্রোহ কঠোরভাবে দমন করলেও বিচ্ছিন্ন অঞ্চলটির সাথে চীন মিয়ানমারের সীমান্ত দিল্লি ও মোদী সরকারকে বরাবরই আতঙ্ক ও চাপে রাখে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই রাজ্যগুলোর সীমান্ত রয়েছে চীন, মিয়ানমার, বাংলাদেশ এবং ভুটানের সাথেও। সীমান্তের কাছাকাছি হওয়ায় এই দেশগুলোর সাথে সেভেন সিস্টার্স বাসিন্দাদের রয়েছে অবিচ্ছেদ্য যোগাযোগ। সীমান্তের সাথে থাকা দেশগুলোতে ছড়িয়ে আছে তাদের পরিবার, জাতি ও ধর্মের লোকজন।